পাপড়ি চাটটা মশলা, টক দই সব কিছু মিলিয়ে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পাপড়ি চাট। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। এই পাপড়ি চাটটা বানানোর জন্য আমার ময়দা লাগবে। তো দেখো আমি এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে দুশো গ্রাম ময়দা আছে। তো ময়দাটা আমি গামলা বাটির মধ্যে দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, এক চামচ ঘি দিয়ে দেব, আর ওর মধ্যে দু চামচ মতো সাদা তেল দিয়ে দেব। ময়দাটা ময়াম দিয়ে নেব। এই ঘি দিয়ে ময়ামটা দিলে পাপড়ি চাটটা বেশ সুন্দর একদম খাস্তা মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। তার জন্য আমি ঘি দিয়ে দিলাম আর ওর মধ্যে দু চামচ সাদা তেলও দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে ময়ামটা দিয়ে নেব। দেখো ময়দাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। তো দেখো মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, তার মানে ভালোভাবে আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ময়দাটা মেখে নেব, মেখে একটা ডো বানিয়ে নেব। আর জলটা আমি অল্প করেই দেব, একসঙ্গে অনেকটা জল দেব না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। দেখো ময়দাটা মাখা হয়ে গেছে, মেখে দেখো আমি একটা ডো বানিয়ে নিয়েছি, একেবারে নাও শক্ত নাও নরম করে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি পাপড়ি চাটের জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। মশলাটা ভাজা করে নেব। তো দেখো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। আর দেখো হাফ চামচ জিরা, হাফ চামচ গোলমরিচ আর হাফ চামচ আজওয়ান আর দুটো শুকনো লঙ্কা, এই এই মশলাগুলো আমি ভাজা করে নেব। আর ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। মশলাটা ভাজা করা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি এই মশলাটা ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এই মশলাটা দিয়ে পাপড়ি চাটটা বানালে কিন্তু অসম্ভব মজাদার হয়, বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো কি দোকান থেকে কেনা, এত সুন্দর টেস্টি হয় এই পাপড়ি চাটটা। এবার আমি একটা তেঁতুলের চাটনি বানিয়ে নেব। আগের থেকে দেখো আমি পঞ্চাশ গ্রাম মতো তেঁতুল ভেজাতে দিয়েছিলাম। এবার আমি ভালো করে নিংড়ে তেঁতুলের কাতটা বার করে নেব। দেখো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। আর তেঁতুলের কাত দেখো আমি এক বাটি তেঁতুলের কাত বানিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ফ্রাইং প্যানের মধ্যে। ওর মধ্যে তিন চামচ আখের গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে এটা চিনি দিয়েও বানাতে পারো, তো আমি আখের গুঁড়ো দিয়ে বানাবো।
এই চাটনিটা কালারের জন্য আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব কালারের জন্য, আর একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে চাটনিটা, তার জন্য দিয়ে মিশিয়ে নেব। ওর মধ্যে এক চামচ মতো মৌরি দিয়ে দেব, একটু আদা কুচানো দিয়ে দেব, ওর মধ্যে হাফ চামচ মতো সাদা লবণ দিয়ে দেব, আর হাফ চামচ বিট লবণ দিয়ে দেব। দিয়ে এবার আমি চাটনিটা বেশ ভালো করে জাল করে নেব ফুটিয়ে। দেখো চাটনিটা প্রায় হয়ে গেছে। এবার আমি ওই চামচের হাফ চামচ সেই ভাজা গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম, ওই ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দেব। দিলে এই ভাজা গুঁড়ো মশলাটা দিলে এই চাটনিটা খেতে আরও অসম্ভব মজাদার হয়। তো আমার চাটনিটা বানানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরো জমে যাবে। চাটনিটা বানানো হয়ে গেছে। এবার আমি পাপড়ি চাটগুলো সব বানিয়ে নেব। প্রথমে আমি এই লেচিটা দুটো ভাগে ভাগ করে নেব। এবার আমি একটা বড় সাইজের রুটি বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে দেব, তাহলে নিচ থেকে আর জড়িয়ে যাবে না। রুটি বেলে নেব। তো দেখো বড় সাইজের আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার দেখো আমি একটা কুকি কাটার নিয়ে নিয়েছি, এই কুকি কাটার দিয়ে কেটে নেব। তোমরা চাইলে গেলাস কিংবা কোনো কৌটোর ঢাকনা দিয়ে তোমরা কেটে নিতে পারো। তো আমি এই কুকি কাটার দিয়ে কেটে নেব। দেখো আমি এই চামচ দিয়ে সব সাইডে একটু খুব ছিদ্র করে নিয়েছি, যেন ভাজা করার সময় ফুলে না যায় তার জন্য। এবার এই কুকি কাটার দিয়ে কেটে নেব। একটু বড় সাইজের বানাবো, তার জন্য আমি একটু বড় সাইজের কুকি কাটারটা নিয়ে নিয়েছি। দেখো পাপড়ি চাটগুলো সব বানিয়ে নিয়েছি। দেখো পাপড়ি চাটগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি ভাজা করে নেব। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার আমি পাপড়ি চাটগুলো সব দিয়ে দেব একটা একটা করে। একদম মিডিয়াম আছে এই পাপড়ি চাটগুলো ভাজা করতে হবে। হাতে সময় নিয়ে এই পাপড়ি চাটগুলো ভাজা করে নিতে হবে, তাহলে খুব ভালো হবে।
দেখো পাপড়ি চাটগুলো সব ভাজা করা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। দেখেছো কত সুন্দর কালার হয়ে গেছে। দেখো পাপড়ি চাটগুলো সব আমার ভাজা করা হয়ে গেছে, এবার আমি পাপড়ি চাটগুলো সব সাজিয়ে নেব। দুটো আমি আলু আগের থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর দেখো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি একটা গামলা বাটির মধ্যে ঢেলে নেব। আর আমি আগের থেকে বুট সিদ্ধ করে নিয়েছিলাম, সেই বুটটা দিয়ে দেব। ছোলা ভিজে রেখেছিলাম, সেই ছোলা দিয়ে দিলাম। যে ভাজা মশলাটা ভাজা করে নিয়েছিলাম ওই মশলাটা দিয়ে দেব। ওর মধ্যে একটু বিট লবণ দিয়ে দেব, দিয়ে ওর ভালো করে মিশিয়ে নেব। আর যে তেঁতুলের চাটনিটা বানিয়েছিলাম ওই তেঁতুলের চাটনিটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে আলুটা মিশিয়ে নেব। আমি পাপড়ি চাটগুলো বানিয়েছিলাম ওই পাপড়ি চাটগুলো সব সাজিয়ে নেব। সব সাজিয়ে নিয়েছি। আর আমি আগের থেকে দই ফেটিয়ে নিয়েছিলাম, টক দই, সেই টক দইটা দিয়ে দেবো প্রথমে। যে চাটনিটা বানিয়েছিলাম ওই চাটনিটাও দিয়ে দেবো। দিয়েছি। এবার যে আলুটা মেখে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দেবো। চাটনিটা বানিয়েছিলাম ওই চাটনিটাও দিয়ে দেবো। যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম ওই ভাজা মশলা গুঁড়োটা একটু দিয়ে দেবো উপর থেকে ছড়িয়ে, তাহলে খেতে খুব ভালো লাগবে। উপর থেকে একটু ঝুরি ভাজা দিয়ে দেবো।
এই কালকে শুক্রবার আছে, শনিবার আছে।
লাগছে দেখতে। এই পাপড়ি চাটটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। অনেক টাকা দিয়ে আর বাড়ির বাইরের থেকে আর papri chat কেনার কোনো প্রয়োজন নেই। বাড়িতে ঝটপট এইভাবে পাপড়ি চাটটা বানিয়ে খেতে পারো। আর খেতে দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।